আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। যেসব ব্যাংকের গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ জরুরি নির্দেশনা জারি করলেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান governor doctor Ahsan H Mansur, সেই সব ব্যাংকের গ্রাহকদের জন্য এখনকার নিউজটি খুবই মূল্যবান এবং অতীব গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি। একীভূত করা ব্যাংকের আমানতকারীদের আতঙ্কিত না হওয়ার আহ্বান, অর্থাৎ আমরা অলরেডি জানতে পেরেছি দুর্বল ও অনিয়মে জর্জরিত ছয়টি বেসরকারি ব্যাংক একীভূত করার পূর্ব প্রস্তুতি হিসেবে সরকার অস্থায়ীভাবে অর্থাৎ অস্থায়ীভাবে এসব প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Bangladesh bank আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, একীভূতকরণের আগেই সংশ্লিষ্ট ব্যাংকগুলোর উপর সরকার মালিকানা প্রতিষ্ঠা করবে। এতে আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, কারণ তারা একটি অধিকতর শক্তিশালী ব্যাংকের অংশ হয়ে যাবে। অর্থাৎ যখন সরকার এই ছয়টি ব্যাংকের মালিকানা গ্রহণ করবে তখন বাংলাদেশ ব্যাংকের আওতায় চলে আসবে এই ছয়টি ব্যাংক এবং এই ব্যাংকগুলো সরকারি সকল নিয়মকানুন, সরকারি সকল সুযোগ সুবিধা ভোগ করবে। এতে আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। গভর্নর আরও বলেন, আমি আমানতকারীদের প্রতি আহ্বান জানাচ্ছি যেন তারা আতঙ্কিত হয়ে টাকা উত্তোলনের পথে না যান। সরকার যেহেতু এগুলোর নিয়ন্ত্রণ নিচ্ছে, তাদের আমানত সম্পূর্ণ নিরাপদ থাকবে। তিনি জানান, ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়ায় সহায়তা করতে বাংলাদেশ ব্যাংক রেজুলেশন ফান্ড গঠনের জন্য তহবিল সংগ্রহ শুরু করবে। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে কোনো ব্যবসায়িক কার্যক্রমে বাধা সৃষ্টি করা হবে না বলেও আশ্বস্ত করেন তিনি। অর্থাৎ কোনো বড় অ্যাকাউন্ট বা বেশি পরিমাণে টাকা আছে এরকম কোনো অ্যাকাউন্ট জব্দ করা হবে না, এরকম কোনো ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ করে ব্যবসায়িক কার্যক্রমে বাধা সৃষ্টি করারও কোনো সম্ভাবনা নেই বা তারা করবে না। সংবাদ সম্মেলনে ডক্টর মনসুর বলেন, এ পর্যন্ত কোনো ব্যবসায়িক হিসাব জব্দ করা হয়নি, কেবল কিছু ব্যক্তিগত অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। ব্যবসায়িক কার্যক্রম নির্বিঘ্ন রাখতে সরকার চেষ্টা করছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের সময় আঠারো থেকে বিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে। এই অর্থ ফেরত আনতে তিনি তিন থেকে পাঁচ বছর সময় লাগবে। তিনি আরও জানান, অর্থ পাচার প্রতিরোধ এবং পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে এর আগে বাংলাদেশের অভিজ্ঞতা না থাকলেও এখন সরকার আন্তঃমন্ত্রণালয় উদ্যোগ নিচ্ছে। এ লক্ষ্যে প্রয়োজনীয় আইন ও বিধিমালা সংশোধন করে সিস্টেম করে এই টাকাগুলো ফেরত নিয়ে আসা হবে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করবো না, যেটুকু বলার আমরা বলেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।